পিয়ার নিয়ে আলোচনা চলতেছে তবে আমি খুশি এক সময় যারা প্রচলিত নির্বাচনকে হারাম মনে করত এক সময় যারা প্রচলিত মনে করত এখন সেই প্রচলিত নির্বাচনকে তারা পিয়ারের কারণে হালাল তো দূরের কথা এইটাকে সুন্নত বানায় দিস এটা ভালো এটা উন্নতি হয়েছে কমপক্ষে সময় নির্বাচনকে হারাম মনে করত এখন পিয়ার কে তারা হারাম মনে করে অথচ আল্লাহ পিয়ার কি জিনিস জানি না সংখ্যা আনুপাতিক হারে নির্বাচন হবে দেখেন গোটা দুনিয়ার মধ্যে বিভিন্ন পদ্ধতিতে নির্বাচন চলছে এর মধ্যে একশো সত্তরটা দেশে নির্বাচন হয় তার মধ্যে একানব্বইটা দেশে পিয়ার সিস্টেম নির্বাচন হয় পিয়ারের হাজার পদ্ধতি আছে আসলে মূল ব্যাখ্যাটা কোন জায়গায় সংসদ যারা সদস্য হবে তাদের কাজটা কি এইটা নির্ধারণ করার আগ পর্যন্ত সব জায়গায় গ্যাঞ্জাম লাগবে স্থানীয় সরকারের কাজটা কি যেমন চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান মেয়র জেলা পরিষদের চেয়ারম্যান এদের কাজটা কি স্থানীয় পরিষদ এবং সংসদ এই দুইটার মধ্যে পার্থক্য না বুঝলে পেয়ারি গিয়ে আপনার জ্ঞানজাম লাগবে পেয়ারে গিয়ে কি লাগবে ভেজাল লাগবে জ্ঞানজাম লাগবে আমরা মনে করি সংসদ সদস্যের মূল কাজ হলো আইন প্রণয়ন করা আইন বাস্তবায়ন করা আর স্থানীয় সরকারের কাজ হলো উন্নয়ন করা এই রাস্তা লাগবে ঘাট লাগবে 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 ব্রিজ কাজ স্থানীয় সরকার চেয়ারম্যান মেম্বার উপজেলার চেয়ারম্যান জেলা পরিষদের চেয়ারম্যান মেয়র কথাটা বোঝাতে পারিনি এদের কাজ হলো স্থানীয় উন্নয়ন করা আর এমপিদের কাজ হলো আইন প্রণয়ন করা আইন বাস্তবায়ন করা কোন জায়গায় আইন প্রয়োগ হচ্ছে না কোন জায়গায় আইনের অবস্থাটা কি কোন জায়গায় চুরি হচ্ছে ডাকাতি আইন শ্রমিকের খেলাপ হচ্ছে সেক্রেটারিদের কাছে সচিবদের কাছে প্রেসার ক্রিয়েট করবে তারা দেশটাকে সুন্দর সুস্থ রাখার চেষ্টা করবে এর জন্য দরকারটা কি যোগ্যতা সম্পন্ন কিছু মেম্বার অফ পার্লামেন্ট সংসদ যারা সদস্য হবে তাদের মধ্যে যোগ্যতা থাকা চাই কি থাকা চাই যদি যোগ্যতাই না থাকে তাহলে সে আইন প্রণয়ন করবে কিভাবে যদি যোগ্যতাই না থাকে তার শ্রেণী যে সচিব সে অনেক শিক্ষিত অনেক জ্ঞানী তাকে প্রেশার ক্রিয়েট করবে কিভাবে যৌক্তিক তার কাছে আলোচনা করবে কিভাবে এর আমরা মনে করি যে সংসদ সদস্যদের অনেক বেশি যোগ্যতার প্রয়োজন জ্ঞানী হওয়ার প্রয়োজন তার আইন প্রণয়ন করবে দেশকে কীভাবে ডেভেলপ করবে অন্য অন্য দেশের সাথে সম্পর্কটা কিভাবে রাখবে কতটুক রাখবে কতটুকু বাদ দিবে কথাটা বোঝাতে পারি রে গোটা বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি হবে অর্থনীতি বাজেট করবে অর্থনীতি কোথার থেকে আসবে সে ব্যাপারে তারা চিন্তা ভাবনা করবে এইটা হলো পার্লামেন্টের মেম্বারদের কাজ এখন কি করবেন যদি পিআরসিস নির্বাচন হয় তাহলে আদর্শ ভিত্তিক নির্বাচন হবে মার্কা ভিত্তিক নির্বাচন হবে সংসদ যৌথ হবে সব আদর্শের মানুষ সংসদে যাবে সব আদর্শের মানুষ প্রত্যেক আদর্শের কথা বক্তব্য তুলে ধরতে পারবে প্রত্যেক আদর্শের মানুষ তাদের বক্তব্য তুলে ধরতে পারবে যেমন হিন্দুরা বলবে আমাদের এই সমস্যা খ্রিস্টানরা বলবে আমাদের এই সমস্যা এখন বলতে পারেন হুজুর তাহলে হিন্দু খ্রিস্টানদের তো সংখ্যা বেড়ে যাবে এটা আমরা ভুল বলতেছেন এটা ভুল মেসেজ বাংলাদেশে মোট সংখ্যালঘু পার্সেন্টেজ সাত বা আট বিরানব্বই পার্সেন্ট মুসলমান সংখ্যালঘুদের মধ্যে আবার হিন্দু আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে আমি কথাটা বোঝাতে নি যদিও ধরে নেন তাদের মধ্যে যদি ঐক্যবদ্ধ নির্বাচনও করে তাহলে তাদের সংখ্যায় কতটা সিট আসবে বরং বর্তমান যে সংসদগুলো চলতি ছিল তাতে কিন্তু সংখ্যালঘুদের সিট অনেক বেশি কোনো সংসদে আঠারো জন বিশ জন পঁচিশ জন কিন্তু ওরা যদি সব ঐক্যবদ্ধ ভাবে খ্রিস্টান বৌদ্ধ নিগ্র, পাহাড়ি সবাই মিলেও যদি নির্বাচন করে তারপরে এতগুলি সিট কোনোদিন পাওয়া সম্ভব না আমি কথাটা বুঝতে পারছি কোনোদিন পাওয়া সম্ভব না অথচ বর্তমান প্রচলিত নিয়মে কিন্তু তাদের সিট অনেক বেশি যারা ভুল মেসেজ দিচ্ছেন আমি বলবো বিরানব্বই পার্সেন্ট মুসলমান যদি এক হয়ে যায় তখন তাদের সিট থাকবে কত বিরানব্বই পার্সেন্ট ধরে নেন আজকে হোক কালকে হোক যদি মুসলমান বা ধর্মের ভিত্তিতে কি হয় নির্বাচন হয় যে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এক আর মুসলিম হিন্দু গ্রুপ সাত বা আট পার্সেন্ট সমস্যা কোথায় তোমরা চিচ্ছ। তোমার বিরানব্বই পার্সেন্ট আর তোমরা যদি বিরানব্বই পার্সেন্ট থাকো তাহলে কি কোনো অবস্থাতেই অন্য কোন আদর্শ তোমাদের বিজয় লাভ করতে পারবে অবশ্যই না ভুল মেসেজ দিয়েন না পিয়ার সিস্টেমে নির্বাচন এটা শুধু আমরা প্রথম দাবি করি দুই হাজার আট সনের আমাদের ইশতেহারের মধ্যে পিয়ারের কথা আমরা বলেছি এই বক্তব্য শুধু আমাদের না আপনারা দেখেছেন প্রধান বিচারপতি যিনি নির্বাচন কমিশন প্রধান ছিলেন আব্দুর রহুব সাহেব তিনিও কিন্তু অনেক আগে পিয়ারের কথা বলেছেন হাবিবুল আউ সাহেব যিনি নির্বাচন কমিশন ইসির প্রধান ছিলেন ইসি ছিলেন তিনি কিন্তু পিআর বক্তব্য দিয়েছেন শুধু কি তাই গোটা বাংলাদেশের যারা জ্ঞানী যারা চায় না যারা চায় না লুটপাট যারা চায় না অত্যাচার অবিচার তারাও কিন্তু পিআর পক্ষে পিয়ারের বিপক্ষে থাকবে না এটাই বলছি না এটাই বলছি না বলতে পারে হুজুর আমার সংসদ কে হবে আমি চিনব না আমি যাকে ভোট দেবো তাকে আমি চিনবো না আসলে ব্যাপারটা হলো আপনি তো ভোট দেন মার্কায় তো ব্যক্তিকে ভোট দেন না যদিও আপনি ব্যক্তিকে ভোট দিতে চান তাহলে আপনি যাকে ভোট দিচ্ছেন সে কি জিতবে এরকম কোনো আপনি যাকে ভোট দিচ্ছেন সে যে জিতবে তো গ্যারান্টি নাই আপনার ভোটের বাহির তো আপনি আর সদস্যকে মেনে নিয়েছিলেন বুঝাতে পারিনি আপনি ভোট দিয়েছেন এক মার্কায় নির্বাচিত হয়েছে তা আপনার লোক তো সে নির্বাচিত হয় নাই তখন কি আপনি তাকে মানেন না যদি আপনার প্রার্থী নির্বাচিত না হলেও যে প্রার্থী জিতে তাকে মানতে পারেন তাহলে এখানে আপনার মানতে অসুবিধা কোথায় আমি কথাটা বুঝাতে পারিনি আমি তো এই কথা বলছি না আপনার নির্ধারণ হবে না প্রার্থী একজন নির্ধারণ হবে সে কে হবে যে আদর্শবান নীতিবান চরিত্রবান যার মধ্যে যোগ্যতা আছে এখন যে সিস্টেমে নির্বাচন হচ্ছে তাতে অবস্থাটা কি হয় চোর ডাকাত বদমাস লুটেরা গুন্ডারা অবৈধ টাকার পেশি শক্তি ব্যবহার করে তা নির্বাচিত হয় তারা এলাকার মধ্যে সেই টাকা উঠাবার জন্য চাঁদা তুলে লুট করে খুন করে গুম করে অবৈধ টাকা দিয়ে ভোট করায় করে কিন্তু নির্বাচন হলে অবৈধ সরাসরি থাকবে না গুন্ডারা ক্ষমতায় যেতে পারবে না চাঁদাবাজি চিরন্ত্র বন্ধ হয়ে যাবে আজকে কি করতেছে আমরা সংসদ সদস্যরা সংসদ সদস্যরা বিজি কি করে বাজেট করে ব্রিজের উপরে এই বাজেট কেন করে চুরি করার জন্য কিন্তু যদি আমি সংসদ সদস্য ওখানে না থাকি ওখানে বাজেট হবে কিন্তু আমার চুরির ভাগ থাকবে না শতভাগ কাজ হবে যাই হোক আমি যেটা বলতেছিলাম এদেশের জন্য পিআর সিস্টেম সবচেয়ে নিরাপদ সব দলের সৎ সব আদর্শের মানুষ তারা সংসদের সদস্য হিসাবে যাবে তাদের মত ব্যক্ত করবে গোটা বাংলাদেশের লাফালাফি কাটাকাটি মিছিল মিটিং রাস্তায় না করে সংসদ বিষয়ে কথা বলবে মানুষ নিরাপদে থাকবে হরতাল থাকবে না ঘুম থাকবে না অবরোধ থাকবে না কিচ্ছু থাকবে না প্রত্যেকের আদর্শ সংসদে কথা বলবে সমস্যা কোথায় জাতীয় সংসদ হবে নিরাপদ হবে বলতে পারেন সংসদ বারবার ভেঙে যাবে এখনো যদি পার্সিডিজে ভোট না পান তাহলে সংসদ ভাঙার কি সম্ভাবনা নাই কি কথা বলেন না কেন বলতে পারেন হুজুর সংসদে স্থায়ী হবে না এটা দুর্বল কথা বরং আমি মনে করি পিয়ার সিস্টেমের নির্বাচনে সংসদ স্থায়ী থাকবে যদি মনে করেন হুজুর না স্থায়ী থাকবে না তাহলে আমি প্রশ্ন করব। এখনো যদি সংখ্যাগরিষ্ঠ কোনো মার্কা না পায় কোনো দল না পায় তাহলে সংসদের কি স্থায়ী থাকে তখন কি সংসদ দুর্বল হয় না তো এখানেও দুর্বল হয় এখানেও দুর্বল হয় নেগেটিভ পজিটিভ উভয় জায়গায় আছে। যদি পিয়ার সিস্টেমের নেগেটিভ থাকে দুইটা পজিটিভ আছে আটানব্বইটা আর বর্তমান প্রচারিত নির্বাচনে যদি পজিটিভ থাকে দুইটা নেগেটিভ আটানব্বইটা দেখেন প্রত্যেক জায়গায় ভালো মন্দ আছে আমরা ঔষধ সেবন করার আগে কি দেখি ঔষধ সেবন করার আগে দেখি এইটা এই সাইড এফেক্ট হতে পারে এই সাইড এফেক্ট হতে পারে কিন্তু তারপর ঔষধ সেবন করি কেন সাইড এফেক্টের সংখ্যা কম কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা বেশি ঠিক আমরাও দেখব পিয়ারে ভালো হওয়ার সম্ভাবনা বেশি না বর্তমান পরিচালিত নিয়মে ভোট হইলে ভালো হওয়ার সম্ভাবনা বেশি যদি দেখি পিআরে নির্বাচিত হলে নির্বাচন হলে ভালো হওয়ার সম্ভাবনা বেশি তাহলে আমি অনুরোধ করব বাংলাদেশের জন্য পিআর সিস্টেম নির্বাচন সবচেয়ে নিরাপদ পিআরসি নির্বাচন করা উচিত পি কারা চায় না কে চায় না পি চায় না যারা সন্ত্রাসী করে নির্বাচিত হতে চায় তারা পি চায় না যারা দখলদারি করতে চায় তারা পি চায় না যারা অবৈধ টাকা দিয়ে ভোট ক্রয় করতে চায় তারা পি চায় না আর যারা স্বচ্ছ সুন্দর আদর্শবান মানুষকে ক্ষমতা নিতে চায় তারা বিয়ার চায়